আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে আমার বাবুকে নিয়ে ডক্টরের কাছে। বাবু কালকে রাত থেকে মানে মোটামুটি ভালোই অসুস্থ, সো এই জন্য আজকে চিন্তা করছি যে বাবুকে নিয়ে চলে যাবো ডক্টরের কাছে। এখন বাজতেছে প্রায় আপনার সাড়ে চারটা, আর আমি যাবো হচ্ছে আপনার বিভাগীয় প্রধান মানে নুর নবী স্যারের কাছে। বাবুকে আমরা ওই ওই জায়গায় সবসময় দেখাই, সো ওই জায়গায় আমরা যাচ্ছি। আর আমার আশেপাশে অনেক পরিমাণ নয়েজ, সো কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না হয়তো। সো আর সবাই পুরো ভিডিও দেখবেন আর সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। তিরিশ বাজতেছে। এই এই যে কি হুম।
বুঝছো কি এটা? বুঝছো?
সো নিয়ে আমরা চলে আসছি আমাদের ডাক্তারের কাছে। সো ডাক্তার চেম্বারের সামনে আমরা ওয়েট করতেছি, মানে মোটামুটি চার থেকে পাঁচ পাঁচটা সিরিয়াল। আর ঈদের পরে মোটামুটি বলতে কি যে ঈদের পরে সিরিয়াল অনেক কম, সো এই জন্য আর কি যে একদম মানে ওয়েট বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছে না, জাস্ট দুই তিনজন দেখানোর পরে আমাদের সিরিয়াল চলে আসবে। আর আমরা বাসা থেকে সিরিয়াল দিয়ে আসছিলাম এবং আমরা একদম হাতে টাইম নিয়ে আসছিলাম, কারণ আমরা জানি যে ভিতরে ঢুকলে মিনিমাম এক থেকে দেড় ঘন্টার টাইম লাগে। আর ভিতরে তো কখনোই তো মানে ফোন চালু করতে দিবে না বা ক্যামেরা চালু করতে দিবে না, সো ভিডিও মানে ভিতরে ভিডিও করতে পারবো না। আর এই যে আমি জাস্ট বাবুকে নিয়ে এতক্ষণ ধরে যা শুধু ওয়েট করতেছি, এখন জাস্ট আমরা বাবুর ওয়েটটা চেক করব, কারণ হচ্ছে অসুস্থ থাকার কারণে ওয়েট কমে গেছে নাকি গেইন করছে, এটাকে চেক করে নিব। নেওয়ার পরে সে তার আম্মুর সাথে কি কেমনে তাকাই আছে, মানে দেখলে ভাই একদম পুরো মন ভরে যায়, এইরকম একটা শান্তি। যাদের বাবু আছে তারাই যা শুধু এই ফিলগুলা বুঝতে পারবে।
একটা বিষয় এখন আমি ফিল করতে পারি যে আগে আমাদের বাবু হওয়ার আগে যদি কোনো জায়গায় বা কোনো গাড়ির মধ্যে বাবু কান্না করতো মানুষের, তাহলে খুবই বিরক্ত লাগতো যে এত পরিমাণ কান্না করতেছে, হুর এইসব কেন নিয়ে আসে, আর এইসব বুঝি না। সো তখন বুঝতাম না যে এটার কষ্ট কতটুকু। আর এখন বুঝতে পারতেছি যে নিজের বাবু যদি কান্না করে সো কতটাই কষ্ট লাগে, এটা বলে বোঝানোর মতো না। আগে এই জিনিসগুলো বুঝতাম না, এখন বুঝতে পারি, এখন ফিল করতে পারি, কারণ নিজের বাবু হইছে। সো এই জিনিসগুলো এই জন্য এখন ফিল করতে পারি। নিজের হাতে বাবুকে খাওয়ানোর ট্রাই করি, সব কিছু আমি নিজের হাতে করার ট্রাই করি, কারণ হচ্ছে যেন বাবু কান্না কান্না না করে। সো এই জন্যই আর কি। আর মানুষের বাবু যখন কান্না করতো তখন কতই না আশেপাশে মানুষের কত কথা শুরু হয় যে এইসব কেন নিয়ে আসে এই ওই। সো এইসব বিষয়ে তখনই মানুষ বুঝবে যখন তার নিজের একটা বাবু হবে। সো তখন এই জিনিসগুলো ফিল করতে পারবে, কারণ এখন আমি নিজেই এইসব জিনিস ফিল করতে পারি। ডক্টর দেখানো শেষ করে আবার গাড়ির মধ্যে উঠে গেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর ডক্টর বললো যে বাবুর কোনো রকম সমস্যা নেই। সো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।